কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের গল্প দায়িত্ব পর্ব চোদ্দ এবং শেষ পর্ব। লেখিকা আদ্রিতা জান্নাত জয়ী। শ্রেয়ানের অফিস, বিন্দুর পড়াশোনা আর সংসার সামলাতে সামলাতেই কেটে গেল পনেরো দিন। এই পনেরো দিন শ্রেয়ানের অফিসে কিছুটা কাজের চাপ ছিল, তাই আর শায়রির সাথে স্পেশালভাবে টাইম স্পেন্ড করতে পারেনি, এমনকি মনের কথাটাও জানাতে পারেনি। শায়রি স্বামী সংসার আর মা হওয়ার দায়িত্ব পালন করতে করতে কখন যে নিজের স্বপ্ন পূরণের প্রচেষ্টা থেকে অনেকটা দূরে চলে এসেছে সেটা বুঝতে পারেনি। আজ শ্রেয়ান অফিস থেকে লাঞ্চের পরে চলে এসেছে, কারণ অফিস থেকে তিন দিনের ছুটি পেয়েছে। এই তিন দিন শুধু শায়রি আর বিন্দুর সাথে কাটাবে। তাই শ্রেয়ান ঠিক করেছে তিনজন মিলে বেড়াতে যাবে। শ্রেয়ান বাড়ি ফিরে শ্রেয়ান বাড়ি ফেরার সময় শপিং করে নিয়ে এসেছে শায়রি আর বিন্দুর জন্য। শায়রির জন্য লাইট ব্লু কালারের শাড়ি, সাথে হালকা কিছু অর্নামেন্টস, আর বিন্দুর জন্য কয়েকটা স্কার্ট আর ফ্রক, সাথে জুতাও কিনেছে, কারণ বিন্দুর সব থেকে প্রিয় হচ্ছে জুতো। শায়রি ভেজা চুলে ছেঁড়া দিয়ে করিডোরের গ্রিল ধরে দাঁড়িয়ে আছে। মৃদু বাতাসে চুলগুলো উড়ছে আর শায়রি বারবার কানের পিঠে চুলগুলো গুজে দিচ্ছে। চুলগুলো বড্ড আবদ্ধ। রুমে এসে শ্রেয়ানের চোখ যায় করিডোরে, আর পিছন থেকে শায়রিকে দেখে চোখ আটকে যায় শায়রির চুলে। কোমর অবধি চুল একেবারে কালো, মিশমিশে নয়, কিছুটা সোনালি আভাস আছে চুলের উপর। দেখে মনে হয় হয়তো কালার করা হয়েছে চুলে। শ্রেয়ান হাত থেকে ব্যাগ রেখে শায়রির পিছন গিয়ে দাঁড়ালো আর শায়রির চুলে কাছে মুখটা নিয়ে শায়রির চুলের স্মেল নিতে লাগলো। শায়রির ঘাড়ে গরম কিছু অনুভব হতেই শায়রি চিৎকার করে পিছনে ঘুরে দাঁড়ালো। শায়রি পিছন ঘুরে শ্রেয়ানকে দেখে দুপা পিছিয়ে গিয়ে, আপনি এখন? হুম, আমি তো। পিছিয়ে গেলে কেন? তো পিছাবো না, আমি ভয় পেয়ে গিয়েছি না? এভাবে কেউ পিছনে এসে দাঁড়ায়? দাঁড়ায় না, তবে পিছন থেকে কেশবতী কন্যাকে দেখে চুলের স্মেল নেওয়ার লোভটা সামলাতে পারলাম না। আজাইরা ঢঙের কথা, চুলের আবার স্মেল আছে নাকি? হুম, আছে তো, মাতাল করা স্মেল। চুলের কোনো নিজস্ব স্মেল নেই, যা আছে সেটা শ্যাম্পু কিংবা তৈলের, বুঝেছেন? সেটার স্মেল আরও অ্যাট্রাকটিভ হয় যখন তোমার চুলের সাথে মিশে যায়। আচ্ছা, আজ এত তাড়াতাড়ি আসলেন যে, কেন খুশি হওনি? হুম, খেয়েছেন? হ্যাঁ, লাঞ্চ করে বেরিয়েছিলাম। বললেন না তো আজকে এত আগে চলে এসেছেন যে? সারপ্রাইজ আছে। বলো তো কি? হেয়ালি না করে সোজাসুজি বলেন তো। ওকে আমাদের হানিমুনের জন্য তিন দিন ছুটি দিয়েছে। ঝটপট বলে ফেলো তো কোথায় যাবে? মাথা খারাপ নাকি? আমি কোথাও যাব না, আপনার যাওয়ার হলে আপনি অন্য কাউকে নিয়ে যান। হোয়াট? না মানে আপনি একাই যান।
Are you crazy? হানিমুনে কেউ একা যায়? যায় না তো কী হয়েছে, আপনি যাবেন, আর আপনাকে দিয়েই নিয়মটা চালু হবে। এখানে এমন খাম্বার মতো দাঁড়িয়ে আছেন কেন? ফ্রেশ হতে যান। রাতে শ্রেয়ান ব্যাগ প্যাক করে নিয়েছে, বউ বাচ্চা সহ নিজের সব প্রয়োজনীয় জিনিস নিজেই প্যাক করে নিয়েছে। পরের দিন ভোরে রওনা দেবে, সেজন্য রাতে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। বেড়াতে যাওয়া নিয়ে সব থেকে এক্সাইটেড শ্রেয়ান। এতদিন যে কথাটা শায়রিকে বলার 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 জন্য মনটা ব্যাকুল হয়ে আছে, ফাইনালি সেই সুযোগটা পাচ্ছে শ্রেয়ান। পরের দিন সকালে বাড়ির সবার থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়েছে, উদ্দেশ্য দিনাজপুরের স্বপ্নপুরী। যদিও শ্রেয়ানের ইচ্ছে ছিল কক্সবাজার যাওয়ার, কিন্তু বিন্দুর জন্য সেটা বাতিল হয়েছে, কারণ বিন্দুর ইচ্ছেও দিনাজপুরের স্বপ্নপুরী যাবে। ব্যাস, মেয়ের ইচ্ছে এখন মায়ের ইচ্ছে, মা মেয়ের ইচ্ছে মিলেমিশে শ্রেয়ানের ইচ্ছে ভ্যালুলেস হয়ে গেছে। প্রায় অর্ধেক রাস্তায় বিন্দু ঘুমিয়ে এসেছে। গাড়ি এসে থেমেছে লাভ ক্যাফ নামে একটা রিসোর্টের নিচে, যেখানে অনলাইন রুম বুক করে রেখেছে শ্রেয়ান। বিন্দুকে কোলে করে রুমে এনে শুয়ে দিয়েছে শ্রেয়ান, আর সব জিনিস ড্রাইভার রুমে পৌঁছে দিয়ে গেছে। শায়রি আর শ্রেয়ানও ফ্রেশ হয়ে শুয়ে পড়ল। বিকেলে ঘুরতে বেরোবে, জার্নি করে অনেকটাই ক্লান্ত লাগছে, রিফ্রেশমেন্টেরও একটা ব্যাপার আছে। দুপুরে খাবার খেয়ে রেডি হতে হতে বিকেল চারটে বাজে গেল। অবশেষে ওরা স্বপ্নপুরের ভিতর প্রবেশ করলো। বিন্দুর খুশি দেখে কে, ও তো লাফিয়ে লাফিয়ে এখান থেকে ওখান যাচ্ছে। বিন্দুর বায়না ও রি রিডারে উঠবে, সাথে শায়রিকে নিয়ে। দুজনে পাশাপাশি বসে পড়লো, আর শ্রেয়ান এক সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো আর মোমেন্টসগুলো ক্যাপচার করতে লাগলো। তিনজন মিলে ঘোড়ার গাড়িতে উঠে ঘুরেছে। ঝর্ণার পানির উপর থেকে নিচে যেখানে এসে পড়েছে তার পাশের পাথরের উপর বসে পানিতে পা ভেজাতে লাগলো তিনজন মিলে। শায়রি তো দুষ্টুমি করে দু একবার শ্রেয়ানকে পানি ছিটিয়ে দিয়েছে। সারাটা বিকেল তিনজন মিলে অনেক মজা করে কাটিয়েছে। পরের দিন শ্রেয়ান ডেকোরেটর লোক দিয়ে পুরো রুমটা শুধু গোলাপ দিয়ে সাজিয়ে নিয়েছে, আর শায়রিকে নিজের পছন্দ করা শাড়ি পরিয়ে নিয়ে ঘুরতে বেরিয়েছে। রাতে তিনজন মিলে একসাথে ডিনার করে নিল, আর বিন্দু রোজকার মতো নয়টার দিকে ঘুমিয়ে পড়েছে। শ্রেয়ানের ইচ্ছে দিক ঠিক বারোটার শায়রিকে প্রপোজ করবে। শায়রি বারবার চেঞ্জ করতে চাইছে, কিন্তু নানা কথা বলে আটকে রেখেছে শায়রিকে। দুজনে মিলে গল্প করতে করতে পাঁচ মিনিট কম বারোটা বাজতে চলল। শ্রেয়ান ফোন বের করে কাকে যেন এস এম এস করে। শায়রি চোখ বেঁধে দিল। শায়রি, এই কি চোখ বাঁধলেন কেন? তোমাকে পাহাড় থেকে ফেলে দেবো তাই। শ্রেয়ানের কথা শুনে শায়রি হাসে, তাহলে তো আর কোনো প্রশ্ন চলে না, আমি যেতে রাজি। শ্রেয়ান মুচকি এসে শায়রি হাত ধরে ডেকোরেট করা রুমে নিয়ে দাঁড় করিয়ে দিল। দু মিনিট দাঁড়াও। শ্রেয়ান খুব দ্রুত মোমবাতিগুলো জ্বালিয়ে নিল। সারা রুমে শুধু মোমবাতির আলো আর ফুলের গন্ধ।
শ্রেয়ান শায়রির চোখের বাঁধন খুলে দিতেই শায়রি স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। চোখের পলক পড়ছে না তো পড়ছেই না। কী হলো, পছন্দ হয়েছে? হুম, খুব খুব। শায়রি পুরো রুম ঘুরে ঘুরে দেখতে লাগলো আর ফুলগুলো পরম যত্নে ছুঁয়ে দিতে লাগলো। ঘুরতে ঘুরতে সামনে হাঁটু গেড়ে বসা অবস্থায় শ্রেয়ানকে দেখতে লাগলো আর সেখানেই থেমে গেল। শ্রেয়ান শায়রির দিকে হাত বাড়িয়ে দিল। শায়রি শ্রেয়ানের হাতের উপর হাত রাখতেই শ্রেয়ান শায়রির হাতে একটা খাম ধরিয়ে দিল। শায়রির হাসি হাসি লজ্জা মাখা মুখটা এক নিমিষেই চুপসে গেল। শায়রি কি থেকে কি ভেবেছিল, হয়তো শ্রেয়ান ফুল কিংবা রিং দিয়ে প্রপোজ করবে তা না, কিসের একটা খাম দিল। শায়রিকে খাম নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে শ্রেয়ান, কি হলো, খুলে দেখবে তো কি আছে নাকি? কি আছে এতে? উফ, খুলে দেখলেই তো জানতে পারবে কি আছে। শায়রি বিড়বিড় করে খামটা খুলে নিল। ভিতরে কাগজটা দেখে চোখে প্রায় পানি চলে এলো আর মুখে হাসি ফুটে উঠল। খুশিতে শ্রেয়ানকে গিয়ে শক্ত করে জড়িয়ে ধরল। কারণ শায়রির এই স্বপ্নের বা ইচ্ছের কথাটা শুধু ডায়েরির পর্যন্ত সীমাবদ্ধ ছিল, আর সেই স্বপ্নটা শ্রেয়ানের জন্য বাস্তবে রূপ নিয়েছে। শায়রির ইচ্ছে ছিল সমাজের যে সব বাচ্চারা টাকার অভাবে পড়ালেখা করতে পারে না তাদের পাশে দাঁড়াতে, তাদের সাহায্য করতে। কিন্তু শায়রি এটা কখনো ভাবেনি যে তার সব দায়িত্ব শায়রির পালন করতে হবে। সে নিজেই তার ওনার হয়ে কাজ করবে, যদিও ফিনান্সিয়াল সব সাপোর্ট শ্রেয়ানই করবে, তবুও। শ্রেয়ান, তুমি খুশি তো? হ্যাঁ অনেক, এজন্যই তো আপনাকে এত এত ভালোবাসি। আমি তো তার থেকে বেশি ভালোবাসি। আচ্ছা, আপনি জানলেন কি করে আমার এই ইচ্ছের কথা? বাড়ির সব দায়িত্ব কি শুধু তোমার নাকি? কিছু দায়িত্ব তো স্বামী হিসেবে আমাকেও পালন করতে হবে নাকি? শুধু স্বামী, সংসার আর মেয়ের দায়িত্ব পালন করে নিজের ইচ্ছেটাকে কেন মাটি চাপা দিবে? এখন শুধু একটা দায়িত্ব না, অনেকগুলো বাচ্চার দায়িত্ব তোমার পালন করতে হবে আর তাদের ভবিষ্যৎ গড়ার। আর প্রথম প্রথম ছোট থেকেই ওপেনিং করো তোমার স্বপ্নটা। ইনশাল্লাহ একদিন অনেক বড় হবে তোমার স্বপ্নের প্রতিষ্ঠান। এসব সামলিয়ে আমি ঠিকভাবে মায়ের দায়িত্ব পালন করতে পারবো তো? তোমার ওপর আমার পুরো ভরসা আছে, তুমি ঠিক পারবে। আর বিন্দু যখন বড় হবে তখন ওকেও তোমার পাশে পাবে। এই আপনি কোথায় নিয়ে এসেছেন? বিন্দু একা একা রুমে আছে, জাগনা পেয়ে যদি দেখে আমরা নেই তাহলে তো ভয় পাবে। আর পাবে না, আমরা তো পাশের রুমে আছি। আসলে আমি দুটো রুম বুক করেছিলাম। কেন? কেন আবার রোমান্স করার জন্য? সেই যেই জন্যই তো। শ্রেয়ান এতটুকু বলতে শায়রি লজ্জায় সেখান থেকে চলে আসার জন্য পা বাড়ালো। আর অমনি শ্রেয়ান শায়রি হাত ধরে কোলে তুলে নিল। সমাপ্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।